আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা হাসান, তুমি কি জানো ইসলামে সালামের গুরুত্ব কতটা?
হ্যাঁ, যতটুকু জানি, সালাম শুধু একটি সাধারণ অভিবাদন নয়, এর অনেক তাৎপর্য রয়েছে।
একদম ঠিক বলেছ। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থ হলো আল্লাহর পক্ষ হতে আপনার উপর শান্তি ও অনুগ্রহ বর্ষণ হোক। যখন একজন মুসলিম অন্য ভাইকে সালাম দেয়, তখন সে তার জন্য শান্তির দোয়া করে।
হ্যাঁ, এটা সত্যিই সুন্দর। আমরা একে অপরের জন্য শান্তি ও নিরাপত্তা কামনা করছি। আর ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ হলো আপনার উপরও শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। দেখো, কত সুন্দর একটি প্রতি উত্তর।
অবশ্যই, সালাম শুধু ভালোবাসা বাড়ায় না, এটি একটি ইবাদতও বটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা একে অপরকে ভালো না বাসা পর্যন্ত ইমানদার হতে পারবে না। আমি কি তোমাদের এমন একটি বিষয়ের কথা বলবো না, যা করলে তোমরা একে অপরকে ভালোবাসতে পারবে? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচলন করো। সহিহ মুসলিম।
সুবহানাল্লাহ, এই হাদিস সালামের গুরুত্ব আরও স্পষ্ট করে দেয়। সালাম দেওয়া ও নেওয়া উভয় কত ফজিলতের কাজ।
হ্যাঁ, আর সালাম দেওয়ার ক্ষেত্রে আমাদের উচিত স্পষ্ট ও পূর্ণাঙ্গভাবে আসসালামু আলাইকুম বলা। তাড়াতাড়ি করে বা অস্পষ্টভাবে বলা উচিত না।
তুমি ঠিক বলেছ। অনেক সময় আমরা তাড়াহুড়ো করতে শুধু সালাম বলেই ছাড়ি, যা উচিত নয়।
আর সালামের উত্তর দেওয়া ওয়াজিব, অর্থাৎ আবশ্যক। কেউ সালাম দিলে তার উত্তর অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই কর্তব্য। সালাম মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। যখন আমরা একে অপরের সাথে সালাম বিনিময় করি, তখন মনে হয় যেন আমরা একই পরিবারের সদস্য।
একদম তাই। সালাম অহংকার দূর করে এবং বিনয় শিক্ষা দেয়। ছোট বড়, পরিচিত অপরিচিত নির্বিশেষে সবাইকে সালাম দেওয়া সুন্নত।
তোমার সাথে কথা বলে আজকে সালামের গুরুত্ব আর ভালোভাবে বুঝতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক।
আমিন। ভালো থেকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।